আজকের রান্নায় এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, দেখতে যেমনই হোক খেতে কিন্তু বেশ ভালোই। তো অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনতে নাও পারেন। আর সেটা হচ্ছে কলার থোড় বা কলার মোচা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেকদিন পর তো আজকে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো এই তো কলার মোচা আমি ভালো করে কেটে নিচ্ছি, আর এটার উপরে কিন্তু অনেকগুলো আবরণ ছিল যেগুলো আমি আগে তুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আ
তো এই তো গোল গোল করে কেটে নিলাম। আর এই কলার মোচাটা কেটে নেওয়ার সময় হালকা আঠালো মনে হচ্ছিল, যেহেতু এটা আমি সিদ্ধ করে নেব, আর সিদ্ধ করার পর কিন্তু আঠালো ভাবটা চলে যাবে এমনিতেই। তো এখন আমি কিন্তু আবার এগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে একটা প্রেসার কুকারে সিদ্ধ করতে দেব। সিদ্ধ হওয়ার সময় হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নেব। তো আমি কখনো কিন্তু এই কলার মোচার বড়া খাইনি, আমার জীবনে এই প্রথমবারের মতো আমি এটা তৈরি করছি। যেহেতু প্রেসার কুকারে সিদ্ধ করব, আর প্রেসার কুকারে দেওয়ার পর কিন্তু আমি 3টা সিটি দিয়েছিলাম। আর এটা কিন্তু আমাদের অঞ্চলে বলা হয় কলার মোচা, হয়তো অনেক জায়গায় এটা কলার থোড় নামেও পরিচিত। যদিও ভিডিওটা অনেক আগের, আর আমি এই ভিডিও থেকে একটা রিলস পোস্ট করেছিলাম, সেখানে প্রশ্ন রেখেছিলাম যে আপনার এলাকায় এটা কি নামে পরিচিত। তো অনেকেই সেখানে কমেন্ট করেছিল কলার থোড়, আবার কেউ বলেছিল কলার মোচা। তো যাই হোক, এখানে কিন্তু দেখুন সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো সিদ্ধ করে নেওয়ার পর এটা কিন্তু কেমন লালচে কালার হয়ে আছে।
তো
আমি এখানে দিয়ে দিলাম কিছু রসুন কুচি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সেই সাথে দিলাম কাঁচামরিচ। আরও এখানে দেব আলু আগে থেকে কেটে রেখেছিলাম। তো সবগুলো উপকরণ দিয়ে দিলাম। আর এখানে এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। আর এখানে যেহেতু কাঁচা মরিচ আগে দিয়ে নিয়েছি, এখন এখানে সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, আরও দিয়ে দিলাম শুকনো চাউলের গুঁড়া, কারণ চালের গুঁড়া দিলে কিন্তু বড়াগুলো খেতে অনেক মুচমুচে হবে। তবে এখানে যদি ধনিয়া পাতা দেওয়া হতো তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগতো। যেহেতু বাসায় ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, সেহেতু এখানে আর ধনিয়া পাতা দিলাম না। তো এই তো দেখুন বড়াগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। আমি রান্না করছি, আবার আমার রান্নার প্রশংসা আমি নিজেই করছি। আসলে আপনারাই বলুন দেখতে কেমন হয়েছে। তবে এতটাও খারাপ হয়নি, বেশ ভালোই লাগছে। তবে এটা যত অল্প হিটে অনেকটা সময় নিয়ে ভেজে নেওয়া হবে, খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। তো এই তো দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে, আর আমি এখন এগুলো তুলে নেব। তবে আমি কখনো ভাবি নাই কলার মোচা দিয়ে এরকম এত সুন্দর বড়া তৈরি হতে পারে। তবে কিন্তু এই বড়াগুলো যদি আপনারা কেউ তৈরি করেন, অবশ্যই এখানে আদা বাটা, রসুন বাটা দিবেন, কারণ বাটা মশলা তৈরি করলে বড়াগুলো খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। যাই হোক, মাঝে মাঝে যখন আলসেমি ঘিরে ধরে তখন কিন্তু বেটে নেওয়া একটা ঝামেলা মনে হয়। আর আমি কিন্তু রসুন আদা কুচি করে কেটে নিয়েছিলাম, নিয়ে কিন্তু এখানে দিয়েছিলাম। তো আমার কিন্তু এখানে সবগুলো বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। যদিও এই বড়া কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর এই বড়াগুলো খেতে খুব একটা খারাপ না, খেতে বেশ ভালোই লাগছিল।